আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি নিয়ে। রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, ফরহাদ মজহার। বিস্তারিত। কবি ও চিন্তাবিদ ফরহাদ মজহার বলেছেন, বিগত দিনে ফেসিবাদী সরকারের উচ্ছেদ করার জন্য বহু প্রাণের বিনিময়ে জুলাই ছাত্র জনতার গণ উত্থান হয়েছে। এই অভ্যুত্থানের অভিপ্রায় বাস্তবায়নের জন্য এখন সেই সরকারের নিয়োগ করা রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে। শনিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে মাওলানার মোহাম্মদ আকরাম খাঁ মিলনায়তনে the Palestine Israel crisis towards all solution শীর্ষক আন্তর্জাতিক সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে ফরহাদ মজহার এই মন্তব্য করেন। তিনি বলেন, একটি রাজনৈতিক প্রধান দল রাষ্ট্রপতিকে ক্ষমতায় রাখতে চাইছে। তারা একটা সময় মনে করেছিল যুক্তরাষ্ট্র তাদের ক্ষমতায় বসিয়ে দেবে। এসব ধারণা যে একেবারে ভুল তা জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। জাতীয় পাসপোর্টে আগে উল্লেখ করা হতো ইসরায়েল ছাড়া সব দেশে ভ্রমণ করা যাবে, কিন্তু বিগত সরকার সেই নিষেধাজ্ঞা তুলে দিয়েছে বলে সেমিনারে বিভিন্ন বক্তা এর তীব্র প্রতিবাদ জানিয়েছে। পুনরায় পাসপোর্টে এই নিষেধাজ্ঞার দাবি করেন। ফরহাদ মজহার এই দাবির প্রতি দৃঢ় সমর্থন জানিয়ে বলেন, ফিলিস্তিন জনগণের প্রতি এ দেশের মানুষের এক গভীর ভালোবাসা রয়েছে। তারই প্রকাশ ঘটেছিল পাসপোর্টের ইসরায়েলের প্রতি ওই নিষেধাজ্ঞা। গত স্বৈরশাসক তা বাতিল করেছে। ফরহাদ মজহার বলেন, ইসরায়েল একটি দখলদার, বর্ণবাদী ও সাম্প্রদায়িক রাষ্ট্র। গাজায় তারা নির্বিচারে গুলি করে এবং গণহত্যা চালাচ্ছে, কিন্তু ইউরো মার্কিন শক্তি তাদের প্রতিহত না করে বরং অস্ত্র, প্রযুক্তি সহ বিভিন্ন উপকরণ দিয়ে সহায়তা করে যাচ্ছে। এটা কেবল আরব অনারবের সমস্যা নয়, এর নেপথ্যে মধ্যপ্রাচ্য তথা সমগ্র বিশ্বেই ইউরো মার্কিনী সাম্রাজ্যবাদী শক্তির প্রবলয় বিস্তারের বিষয়টি জড়িত রয়েছে। সভায় মূল প্রবন্ধ পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মোহাম্মদ রুহুল আমিন। প্রবন্ধে তিনি ফিলিস্তিনিদের দীর্ঘ ইতিহাস ও ইসরায়েলের প্রতিষ্ঠার পরিপ্রেক্ষিত তুলে ধরে বলেন, 1917 সালে বেলফোর ঘোষণার আগ পর্যন্ত ফিলিস্তিন ছিল একটি স্বাধীন রাষ্ট্র। তিনি বলেন, অনেকভাবে বিদ্যমান সমস্যার সমাধান হতে পারে। তিনি তিনটি সম্ভাব্য সমাধানের ধারণা উল্লেখ করেন। একটি ধারণা হলো ফিলিস্তিনি ও ইসরায়েলের দুটি স্বাধীন রাষ্ট্র হতে পারে। দ্বিতীয়, এখানে একটি অভিন্ন রাষ্ট্র হতে পারে। তৃতীয়, অংশীদারিত্বের ভিত্তিতে সরকারের পরিচালনার পথ করা যেতে পারে। আলোচনায় সাবেক সচিব ও কূটনীতিক মাসউদ মান্নান বলেন, গাজা নির্বিচার হাজার হাজার শিশু, নারী, বৃদ্ধ সহ সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে। এই গণহত্যার বন্ধের জন্য পৃথিবীব্যাপী দৃঢ় ঐক্য ও জনমত গড়ে তুলতে হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ইফতিখারুল আলম সাউদ বলেন, ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করে একটি কমিটি গঠন করা প্রয়োজন। সেই সংহতি কমিটিতে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে ঢাকায় একটি সমাবেশ করে ইসরায়েলের বর্বরতা বন্ধে জোর দাবি তুলতে হবে। বাংলাদেশ কংগ্রেস চেয়ারম্যান কাজী রেজাউল হোসেনের সভাপতিত্বে সেমিনারের আরও বক্তব্য দেন নয়া দিগন্ত পত্রিকার সম্পাদক আলমগীর মহিউদ্দিন, সাবেক বিচারপতি আব্দুল সালাম, মুসলিম লীগের সভাপতি মহসিন রশিদ, হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র দাস, গণ আজাদী লীগ একাংশের সভাপতি আতাউল্লাহ খান, গণ অধিকার পরিষদের একাংশের সদস্য সচিব ফারুক হাসান, গণমুক্তি জোটের চেয়ারম্যান শাহরিয়া ইফতিখার, লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান প্রমুখ। সঞ্চালনা করে বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব মোহাম্মদ ইয়ারুল ইসলাম। তারা সবাই ইসরায়েলের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান এবং সংগঠন গড়ে তোলার জন্য চেষ্টা করছেন, কেননা ইসরায়েলিরা প্রতিনিয়ত বর্বরতা চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনে, গাজায় প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে। তারা শিশু, বৃদ্ধ এবং মহিলা, যুবক সব কিছু ধ্বংস করার তাই তারা লিপ্ত আছে। তারা যেন এক মাতালের মতো একের পর এক হত্যা চালিয়ে যাচ্ছে এবং তাদের নির্বিচার চালিয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বের যত শক্তিশালী দেশ আছে, আমেরিকা, ইউরোপ, তারা সবাই তার বিপক্ষ না করে তাদের পক্ষে অস্ত্র দিচ্ছে এবং যত প্রযুক্তি আছে সব তাদেরকে দিয়ে সহযোগিতা করছে। কারণ কি? মানুষকে, মুসলমানদেরকে তো অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তাদের দেশ, তারা তাদেরকে দিচ্ছে না, বরং তাদের উপরে জুলুম করা হচ্ছে। এসব কি বিশ্ব চোখ বুজে দেখছে? আর প্রতিনিয়ত আমেরিকারা মুসলমানদের সন্ত্রাস বলে যাচ্ছে।
আইনের লঙ্ঘন। ইসরায়েলি বাহিনী আহমেদ মুস্তফা এবং মোহাম্মদ।
আসলে আমেরিকা একটি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাসী দল। তারা সারা বিশ্বের মধ্যে সন্ত্রাসী কায়েম যাচ্ছে, বিশ্ব আছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করতেছে, জুলুম করতেছে, নির্যাতন করতেছে। এর প্রধান উদাহরণ হলো ফিলিস্তিন বা তারপর আফগানিস্তান। বিভিন্ন জায়গায় তারা হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে আর মুসলমানদেরকে জঙ্গি এবং সন্ত্রাস বানিয়ে যাচ্ছে। তারা তাদের দোষ ঢাকার জন্য অহেতুকভাবে বিভিন্ন জায়গায় অপকর্ম চালিয়ে যাচ্ছে এবং সব দোষ চাপিয়ে যাচ্ছে মুসলমানদের উপর। তাই তাদের বিরুদ্ধে শক্ত একটি সংগঠন করে সারা বিশ্বের লোক একাত্র হয়ে তাদেরকে প্রতিহত করা উচিত এবং ইসরায়েলিদের নির্বিচারে হত্যা করা উচিত এবং তাদের কঠোর হস্তে দমন করা উচিত। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।